ওই যে দূরে দেখতে পাচ্ছেন একটি নৌকা, এটি হচ্ছে জেলেদের নৌকা। আর এই নদীটা হচ্ছে বংশী নদী। আজকে আপনাদের দেখাবো এই নদী থেকে জেলেরা কি ধরে। এই দেখেন, রূপালী মাছ ধরে জেলেরা। আর জীবিকা নির্বাহের জন্য প্রতিদিনই এই জেলেরা এই বংশী নদীর উপর নির্ভরশীল। দেখেন এই মাছগুলো কত সুন্দর মাছ। এই মাছগুলো এখন দাম করব, দেখব ওরা
কি মাছ কিনি কে জুতা খুলে উঠি
কত দাম চায়। মাছগুলো কেনার চেষ্টা করব। আসেন দেখি মাছগুলো কিনতে পারি কিনা।
হিঙ্কি নে হ কত চাও এদিকে আনো দেখি দেখি
একটা বিড়ি
দেখি খোলা হয়নি, এদিকে খোলাও।
বললাম তোর ভাই কাঁচা এই আছে
কয়টা দিব কও?
তো ভাই
চার হাজার কোন দিন হয় না এটি?
কত হয়?
তুমি নয় দাম চাইছো চার হাজার, ঠিক আছে। একটু ই আলন দাও তো দেখি।
তোলার মাছ ভালো বেশি ভাই, ওই ট্যাংরা বেশি আছে তোলে, ওই দেখছ তোলে গুলশা ট্যাংরা।
হ্যাঁ পঁচিশশো টাকা দেই,
পঁচিশশো কয়ে লাগছে, দুই হাজার পয়সা
পঁচিশশো কইলাম।
পালাই করছি না, খারাপ করে না, তার কাস্টমার খারাপ করে দেবো না।
কয় কেজি হবো?
পাঁচ কেজি উপরে হইবো, পাঁচ কেজি উপরে হইবো মাছ।
পাঁচ কেজি? কি কয়,
বাম করে কোন আমরা দিয়ে দেবো, পাঁচ কেজি উপরে হইবো ভাই মাছ।
কথা নেব কাকা, কতদিনই
পাঁচ কেজি হবো না মুরব্বী,
আর আমি তো বললাম পাঁচ কেজি, আমি মাছ ধরছি না, উপরে
পাঁচ কেজি হবো।
আলমগীর দেখতো
হইব, উপরে না হলে তো মুখ করে নিবি। পাঁচ কেজি উপরে মাছ।
চার থেকে সাড়ে চার কেজি মাছ।
আমি একবারে কই হেলাইছি ভালো দাম
না না
কত কইছেন?
পঁচিশশো কইছি,
মাছ ভাই তোলার মাছ ভালো আছে।
আর দুইশো দিয়ে দেবেন, দুইশো দিয়ে দেবেন, আর দিয়ে দেন।
কয়ে দেন।
তিন হাজার দেন,
না না তিন হাজার তিন হাজার আমি ঠকাই দেবো।
আমি মাতবরি করছি, আমিও
দে দে দে, আর কোনো কথা নেই।
বাইরে কইছে না
দিছি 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 দেন,
দিয়ে দেন, দিয়ে দেন।
দেশে আলমগীর টেয়া দিছে,
দুইশো টাকাটা ব্যাপার না, মাছ খুব সুন্দর মাছ, খুব সুন্দর মাছ।
একটা
ব্যাগ ব্যাগ দিয়ে দেন, ভালো না? দেন দেন, এই দেন,
দিয়ে দিয়ে দেবো দেন।
বলেন
কি দিয়ে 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 কি
কিছু না কিছু মাছ, এটা মাছ মাছ বলছাল, মাছ বলছাল, আমাকে না মাছ বলছাল,
মাছ ভালো আছে।
মাছ ভালো না মানে সব মাছ আছে।
এই দেন, এই পড়লে মাছ আছে, ট্যাংরা মাছ আছে। এই যে কইছে নিচে।
পাঁচ কেজি বেশি বোঝান করে দিলাম মাছ ওজন দিয়ে আপনার কয় কি পাঁচ কেজি উপরে।
ওই যে উঠান।